এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত বাংলার বিভিন্ন জেলায় জেলায় বজ্রসহ ভারী বৃষ্টিপাতের পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বইতে পারেই বলে জানাচ্ছে হাওয়া অফিস। আগামী দুই দিন পর্যন্ত বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী বাহাত্তর ঘন্টায় বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। একদিকে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, অপরদিকে বাংলার দিকে ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে আগামী দুই দিন পর্যন্ত বাংলার বিভিন্ন জেলায় দফায় দফায় কিন্তু হতে পারে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত। তো আসুন আমরা আজকে দেখে নেব ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার জোড়াফলায় বাংলার কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, পাশাপাশি কোন কোন জেলাগুলিতে হতে পারে হালকা বৃষ্টিপাত এবং তারই সাথেই কোথায় কোথায় থাকছে সতর্কবার্তা। বিশেষ করে চাষি ভাইদের জন্য আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি কি সতর্কবার্তা জারি করা হয়েছে এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। এবং আপনি কোন জেলার আবহাওয়ার খবর প্রতিদিন জানতে চান তা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জেলার কোনো খবর বেরিয়ে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনি সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতেই পারছি আজ দক্ষিণবঙ্গের কলকাতা সহ কোলাঘাট, খড়গপুর, জামশেদপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া ও পুরুলিয়াতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এর সাথেই আমরা যদি এখন উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই, কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, আরামপুর এইসব জায়গায় কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তারই পাশাপাশি আমরা যদি উপরের দিকে দেখি তাহলে ঢাকা, অমরপুর, কিশোরগঞ্জ, মদন এইসব জায়গায় কিন্তু থাকছে ভারী থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর এই বৃষ্টিপাত কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকবে।